প্যান্ডেল দেখে অনেক গান বাদ্যওয়ালারা খুব হিংসায় মরে, আমগো প্যান্ডেলে মানুষ নাই, সব ওয়াজের প্যান্ডেলে গেছে। কিন্তু আমগো দুঃখ কম না যে ওয়াজ শুনে ঠিক ফজর পড়ে না, জোহর পড়ে না, আসর পড়ে না, মাগরিব পড়ে না, এশা পড়ে না, এই পাবলিক এখানে একজনও নাই। এটাও আমাদের খুব কঠিন দুঃখের কথা। নবীজির আদর্শ হিন্দুরা মানবে। এই যুবকেরা কথা বল, সত্য কথা বল, মানো আর না মানো। তোমরা তো অনেক ভিআইপি, আমরা বোকা। তোমরা নিজেরাই তো বলো টুপিওয়ালা আমরা বোকা, তোমরা খুব জ্ঞানী, ধন্যবাদ তোমাদেরকে। আল্লাহ তোমাকে জ্ঞানী বানাক, কিন্তু নাস্তিক হয়েও না জ্ঞানের বাহাদুরি করে, মা বাবার বরদোয়া নিও না জ্ঞানের বাহাদুরি করে, শিক্ষকের সাথে বেয়াদবি করিও না জ্ঞানের বাহাদুরি করে। জ্ঞানের বাহাদুরি করে তাসলিমা নাসরিন কি হয়েছে? আল্লাহরে কয় আল্লাহ জালেম, নাউজুবিল্লাহ আসে না। এই এমবিবিএস ডাক্তার তাসলিমা নাসরিন জন্মভূমিতে থাকতে পারল না। কপাল কপাল, ঢাকা কওমি মাদ্রাসার এক বড় প্রতিষ্ঠান মালিবাগ মাদ্রাসা, নাম শুনছেন? সত্য কথাটা স্বীকার করেন, বিশেষ করে যুবকদের বলি, তোমাকে জোর করে এখানে কেউ আনে নাই, আল্লাহ নিয়ে এসে। অতএব যতক্ষণ আসো সত্য কথাটা স্বীকার করো, মানো আর না মানো ওটা তোমার বিষয়। তোমার কবরে তুমি যাইবা, আমার কবরে আমি যাব। ওই সেদিন বরুড়া আসছিলাম কয়েকদিন আগে, একবার ডেট দিয়া করতে দেয় নাই আমাদের কিছু ভাইরা। সেদিন আসছি ঠিকই, প্যান্ডেল ট্যান্ডেল সব বন্ধ করায় দিছে, মাইক বন্ধ করায় দিছে, পরে ঘরের দরজার সামনে দিছে। তা আমি স্টেজে উঠে, আরো কম মানুষ ছিল, আমি বললাম ভাই আমরা ওলামায়ে কেরামরা তো আগের তুলনায় এখন প্রায় কাছাকাছি আসতেছে, আপনারা মাঝে সাধারণ মানুষ মাঝে থেকে দ্বন্দ্ব করেন, লাভ কি? ইসলামের লাভ কি? আপনি আমার পাঁচকল্লি দেখলে খুব কষ্ট পান, সালাম দেন না, দিলেও নেন না, এর দ্বারা ইসলামের লাভ কি? তো বেঈমানদের লাভ। খ্রিস্টান মিশনারিরা টাকা দিয়ে মুসলমানকে খ্রিস্টান বানায়, কাদিয়ানি বানায়। আর আজকে আমরা হুজুর আলেম মুসলমান এক জায়গায় থাকলে বেঈমান নাস্তিকরা কথা বলার আগে আমগো অনুমতি নিতে বাধ্য হতো।
কই আমরা তো বলি না এই স্কুল বন্ধ করো, চাকরি বন্ধ করো, দাঁড়িয়ে রাখো, টুপিওয়ালা হও, তাবলীগ করো, না জাহান্নামে যাবে, এরকম তো বলি নাই। আমি পাঁচ করলি মাথায় দিছি, অন্য টুপিওয়ালার তো গালি দেই নাই। আপনি মুসলমান হয়ে কেন গালি দিবেন? গালি শিখছেন কোথায়? মোহাম্মদের আদর্শে তো গালি নেই। মোহাম্মদ রহমত রহমাতুল্লিল আলামিন তার তেষট্টি বছর হায়াতে গালি দিবেন দূরের কথা, হাজারো গালি শুনছেন, কোনো জবাব দেন না। আপনি গালি শিখলেন কোথা থেকে? আপনি কি চান যে দেশে কোনো মুসলমান থাকবেন, আপনি একা জান্নাতে যাবেন? এটা রসুলের আদর্শ। বেঈমানরা রসুলকে সি সি করে আর রসুল তাদের কাছে যায়, বুকে টানে, বিনয়ী হইয়া কথা বলে, গালি দেন না, জবাব দেন না, চোখ তুলে গরম গরম ভাব নিয়ে নবী তাকান না কারো দিকে। মাত্র তেরো বছরে মক্কা নগরী জান্নাতি মানুষ তৈরি হয়ে গেল, মাত্র তেরো বছর। তা বেতের বাড়ি নেই, গালি নেই, সুন্দর ব্যবহার। কি শুরু করলেন? একটা টুপিকে কেন্দ্র করে আপনি আমাকে দূরে ঠেলে দিবেন আর ভাববেন আমি আলাদা আপনি আলাদা। কেন? কি বিষয়, কি ফায়দা কি আপনার? আপনি আট রাকাত তারাবি পড়েন, আমি বিশ রাকাত পড়ি। আপনি বুকে হাত বাঁধেন, আমি নাভির নিচে বাঁধি। তাই আমি তো আপনার আট রাকাতওয়ালাকে জাহান্নামী বলি নাই, হিংসা করি নাই, আপনি কেন বিশ রাকাত নিয়ে কথা বলবেন? আর দ্বিতীয় কথা, আপনি যা করেন, আমল যদি করেন সেটা আল্লাহর জন্য না? কি আমল কার জন্য? তা আল্লাহর জন্য আমল করলে বান্দার সাথে ভাব দেখাইবেন কেন? ভাব দেখাইবেন আল্লাহর সাথে, যে আল্লাহ তুমি আমার চিনোনি, বিশ রাকাত না আমি আট রাকাত আল্লাহ মুসল্লি, আমার পাওয়ার আছে দেখে আমি অর্ধেকে দাঁড়ায় গেছি, আর বেশি না, এতে আমার জান্নাত রিজার্ভ। ভাব দেখাবেন আল্লাহর সাথে, আমল করেন আল্লাহর জন্য, বান্দার সাথে ভাব কেন? কি চান আপনি? আমি তো কওমি মাদ্রাসার সন্তান, কোনদিন তো আলিয়ার বিরুদ্ধে বলি নাই, স্কুল কলেজের কলেজের বিরুদ্ধে নয়, বরং আমার থেকে স্কুল কলেজের ছেলেদের পক্ষে বাংলাদেশে কেউ বয়ান করে না, কেউ বয়ান করে না, পারলে দেখাও। আমি প্রত্যেকটা জেনারেল লাইনের সন্তানদেরকে সান্ত্বনা দেই, পরামর্শ চাইলে বলি ওই লাইন ছাড়বি না, যদি আমার পরামর্শ নাও, ডাক্তার হ, ইঞ্জিনিয়ার হ, প্রফেসর হ, দাবি একটা, বেয়াদব হবি না।
দাবি একটা, বেয়াদব হবি না। তোমার ব্যবহারে যেন কোনোদিন মা বাবা কষ্ট না পায়, ধ্বংস হয়ে যাবা তুমি। তোমার আচরণে কোনো শিক্ষক যেন কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কোনো আলেম কষ্ট না পায়। মানুষের বরদোয়া মরার আগে ধ্বংস, লিখে রাখো। মানুষের বরদোয়া মাপ চাইলেও খোদায় মাপ দিবে না, কারণ এটা বান্দার হক। মা বাবায় ক্ষমা দেওয়ার পরে আল্লাহ দিবে, শিক্ষক ক্ষমা করার পরে আল্লাহ ক্ষমা করবে, এর আগে নয়। কেন এই দূরত্ব? কই আপনারা যে সমস্ত হুজুরদের বয়ান শুনেন, তারা বলছে তোমরা আলেম দেখলেই গালাগালি করবা, ফেসবুকে বিরুদ্ধে লেখবা। আমি তো চ্যালেঞ্জ করে বলি, বাংলাদেশে ওলামায়ে কেরামের বিরুদ্ধে যারা লেখালেখি করে এরা মা বাবার অভিশপ্ত সন্তান ছাড়া কেউ নয়। মা বাবার অভিশাপ লাগছে ওদের কপালে, এই জন্য ওরা আলেমের বিরুদ্ধে ফেসবুকে লেখালেখি করে। ওরা মা বাবার অভিশপ্ত সন্তান, ওরা মা বাবার নেককার সন্তান নয়, দোয়া প্রাপ্ত সন্তান নয়। কি ফায়দা তুমি আলেমের বিরুদ্ধে ফেসবুকে লেখছো, তোমার লাভ কি আর ইসলামের লাভ কি আমাকে বুঝাও। আর এখন তো মিডিয়ার জগৎ, আমি যদি উল্টা পাল্টা বয়ান করি তোমার লেখা লাগবে না, আমাকেই টান দিয়ে নিয়ে আসবে। দেখো না উল্টা পাল্টা বয়ান করে আবার আইসা কতজন লাইভে আইসা ক্ষমা চায়। যুগটা তো ওই যুগ যখন আর গোপনে কথা বলার সুযোগ নাই, উল্টা পাল্টা বয়ান করার কোনো সুযোগ নাই। অত টেনশনের কি আছে? মুসলমানকে লাইনে আনা যায় না, এর মধ্যে আমরা নিজেরা দ্বন্দ্ব করি। আজকে ফিলিস্তিনের অবস্থা এমন কেন? চেচনিয়া, বসনিয়া, আসামের অবস্থা এমন কেন? কাশ্মীরের অবস্থা এমন কেন? কোনো চিন্তা নেই, বেঈমানের সাথে তাল মিলায় বয়ে বয়ে। ফিলিস্তিনি মানুষ মরলে এ দেশে চিল্লাইলে লাভ কি? বয়ে বয়ে বেঈমানের তালে স্লোগান দেয়। অথচ ইহুদি, খ্রিস্টান সমস্ত বিধর্মীরা ইসলামকে নিভায়া দিতে চায়। ওরা যত চায় তত আলো বাড়তেছে। কি আমি না বলছি শুরুতে পায়ে হাত দেওয়া লাগবে? বলো নিচে নাইমে আসি। সত্য কথাটা স্বীকার করো, বিড়ালের মতো কেন? করোনা, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ট্রেন বন্ধ, বাস বন্ধ, সব বন্ধ। আল্লাহ চোখে দেখায় দিছে কোরআনের মাদ্রাসা একটাও বন্ধ হয় নাই। আর কি দেখতে চাও?
মাস্কের উপরে মাস্ক, ট্রিপল মাস্ক লাগায় ঘুরে করোনা। দুই সন্তান শিক্ষিত কুলাঙ্গার, বাবায় করোনায় মরে গেছে, লোকের টাকা দিয়ে কয় লাশটা বাইরে ফেলাই দিত, রাস্তার পাশে দিয়েছে, জানালা লক করে দিয়েছে। ওই দুই কুলাঙ্গার শিক্ষিত শয়তান একবারও জানালা খুলে তাকাইল না, বাবার লাশ কি কুত্তায় খাইল না জানাজা হল। এই দেশের করোনার শত শত লাশ আমার দেশের কিছু পুলিশ ভাইয়া আর সিংহ বা টুপিওয়ালা আলেমরা কাঁধে নিয়েছেন, গোসল করিয়েছেন, কাফন পরিয়েছেন, জানাজা পড়াইয়া কবরে দাফন করেছেন। একজন হুজুরেও করোনায় মরেনি। আর কি দেখতে চাও? চতুর্মুখী দুশ্মন আমাদেরকে দাবায় রাখতে চায়, না পারবে না। আমেরিকায় যাও, যে আমেরিকা, রাশিয়া, সারা দুনিয়ার বেঈমানদের ফাঁকে ফাঁকে ইসলামের আওয়াজ। আর আমরা সমালোচনায় ব্যস্ত। যে যত গীবত করতে পারে, বিরুদ্ধে কইতে পারে, সে শত খুশি, গর্ব করে আমি পারছি, তুমি পারো।